ঠিক তেমন একটি জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি। এটা হচ্ছে বিক্রমপুর শ্রীনগর থানা, ফুলকুচি গ্রাম। ফুলকুচি গ্রামের ওই মেন রাস্তা থেকে আমরা শাখা রাস্তায় বর্তমানে অবস্থান করছি। এই শাখা রাস্তা থেকে আমরা আপনাদেরকে আজকে দেখাবো বিক্রমপুরে একটি এক টুকরো সুন্দর জায়গা, যেখানে আপনি চাইলে বিল্ডিং করে থাকতে পারবেন এবং যে কোনো বিক্রমপুর ঐতিহাসিক কাঠের ঘর ঘর উঠিয়েও বসবাস করতে পারবেন। আপনি চাইলে সাথে সাথে জায়গা কিনেই ঘর উঠাতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো আমি ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাস্তা, রাস্তার সাথে আপনি জায়গাটা দেখেন। আমি জায়গাটা আপনাকে একটু ঘুরিয়ে যদি দেখাই, আমি জায়গাটা একটু আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে জায়গাটা। জায়গাটা খুব অল্প দামে ছেড়ে দিবে, আপনারা যদি নিতে চান খুব স্বল্প মূল্যে। বিক্রমপুরে জায়গার দাম অনেক বেশি, তবে সেই হিসাবে জায়গাটা খুব অল্প দামে ছেড়ে দেওয়া হবে। আপনারা যারা আগ্রহী, যারা বিক্রমপুরে বাড়ি করতে চান, বিক্রমপুরে বিল্ডিং উঠাতে চান, এই জায়গাটা সবচেয়ে বেস্ট একটি সেপারেট জায়গা এবং নিশ্চয়তার দিক দিয়ে এবং নিরাপত্তার দিক দিয়ে সবচেয়ে সুন্দর একটি জায়গা। কোনো ধরনের ঝাই ঝামেলা নাই এবং কোনো ধরনের ডাকাতি কিংবা চুরির কোনো তেমন কোনো অপশন এখানে নাই। আর এখানে একদম শাখা রাস্তার সাথেই, রাস্তার সাথেই এই জায়গাটা। এই জায়গাটা কতটুকু আছে?
সাত শতাংশ বা ছয় ছয়
মানে ইচ্ছাকৃত।
ছয় শতাংশ। আচ্ছা, আমরা মালিকের সাথে একটু কথা বলতে চাই, আসেন। জায়গার যে মালিক, দর্শক আমরা সরাসরি মালিকের সাথে কথা বলবো। জায়গাটা কতটুকু আছে? এটা হচ্ছে এই জায়গাটা কতটুকু আছে, এখানে কতটুকু যদি দর্শকে নিতে চায় কতটুকু নিতে পারবে জায়গাটা?
মানে ছয় নিতে পারবো, সাতও নিতে পারবো।
ছয় শতকও নিতে পারবেন, সাত শতকও নিতে পারবেন।
হুম,
আর এখানে কিছু মাটি কাটা হয়েছে, যেটা এখানে ফালানো হয়েছে, তাতে কোনো সমস্যা না।
ফালানো হয়েছে, হ্যাঁ।
আপনি চাইলে এখানে সিমেন্টের খুঁড়ি দিয়ে ঘর উঠাতে পারবেন, আবার চাইলে কিছু বালি ফেলে ঘর উঠাতে পারবেন। একদম রাস্তার সাথে স্বর্ণের মতো একটি জায়গা। দর্শক যারা আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। এটা মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা ফুলকুচি গ্রামে আমরা অবস্থান করছি এই জায়গাটি। ছয় শতকও নিতে পারেন, চাইলে সাত শতক নিতে পারেন। একদম জায়গার মধ্যেই আমি দাঁড়িয়ে আছি।
খুবই সুন্দর একটি জায়গা, দেখার মতো মনোরম পরিবেশ, ঝাই ঝামেলাবিহীন।
কেনার সাথে সাথেই ঘর উঠিয়ে থাকতে পারবেন।
এবার আপনাদেরকে নিয়ে যাই শুরু থেকে, প্রথম দিকে কিভাবে আসবেন এই জায়গাতে। প্রথমে এখানে আছে দামলা সরকারি প্রাইমারি স্কুল। এটা হচ্ছে মেন রোড, ঢাকা মাওয়া রোডে। এখানে নেমেই সোজা ফুলকুচি রোড, পাকা রাস্তা। এখান দিয়েই ধীরে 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 হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন ধীরে ধীরে। পাকা রাস্তা, ওটা হাইওয়ে রোড ছিল, ওখান থেকে গাড়ি ছাড়ে সরাসরি ঢাকা থেকে গাড়ি এখানে এসে নামবে। এখান থেকেই দশ টাকার অটো ভাড়া। তো আমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে যাচ্ছি যেন আপনারা দেখতে পারেন। এখানেই ফুলকুচি একটি সুন্দর মনোরম পরিবেশে একটি মসজিদ আমাদের চোখে ধরা পড়লো। এখন আমরা কাঁচা রাস্তা দিয়ে হাঁটছি, পাকা রাস্তার সীমানা শেষ। এখন এই কাঁচা রাস্তায় সামনে আমরা জায়গাটাকে দেখতে পারবো। এই রাস্তাটাও কিছুদিন পরেই পাকা হয়ে যাবে, এটাও চেয়ারম্যান এসে বলে গিয়েছে। এই রাস্তা দিয়ে আমরা ধীরে ধীরে হেঁটে যাচ্ছি। এই রাস্তার খুব কাছে জায়গাটি, আপনি চাইলে এখানে একটি সুন্দর ঘর উঠিয়ে থাকতে পারেন। সুন্দর মনোরম একটি সবুজ পরিবেশ।
হচ্ছে জায়গাটা দেখলেন, আর এটা হচ্ছে রাস্তা। আপনি চাইলে রাস্তায় সরাসরি গাড়ি নিয়ে আসতে পারবেন, অটো, রিক্সা, আর যদি চান ছোট মাইকও, ছোট মাইকও নিয়ে সরাসরি আপনি জায়গার স্পটে এসে দাঁড়াতে পারবেন।
গাড়ি থেকে নামলে ঘরে।
এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।